আসসালামু আলাইকুম তার মালিক কি আল্লাহ সালাকে সবচেয়ে বেশি আনন্দ দেয় সবচেয়ে বেশি আল্লাহ বান্দার কোন আমল এই প্রশ্ন উত্তরে আমরা অনেকেই হয়তো নামাজ বা সালাতের কথা বলবো অনেকেই জাকাত বা সদকার কথা বলবো অনেকেই হয়তো বা আমরা মা বাবার প্রতিশোধ ব্যবহারের কথা বলবো আমরা হয়তো অনেকেই আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রক্ষা বা স্থাপনের কথা আমরা বলবো অনেকেই হয়তো আমরা সিয়াম বা অন্য কোনো আমলের কথা বলবো কিন্তু না বন্ধু। আল্লাহ সোহাত আল্লাহর কাছে সব আমলই প্রিয় পছন্দনীয় এতে কোনো সন্দেহ নেই কিন্তু আল্লাহর পছন্দনীয় কাজের ভেতর সবচেয়ে যে আমলটি আল্লাহকে সবচেয়ে বেশি আনন্দ দেয় সবচেয়ে বেশি আল্লাহ তালা খুশি হন তার বর্ণনা এসেছে সহি মুসলিমের একটি বহনা যেটি বহনা করেছেন আনাসবিন মালিক রাজি আল্লাহ তালা আনহু নবী সাল্লাহ সাল্লাম সেই হাদিস আমাদেরকে একটু উপমার মাধ্যমে বিষয়টি বুঝিয়েছেন তিনি বললেন এক ব্যক্তি সফর করেছে কোন একটা মরুভূমির পথে তার সাথে যে সাওয়ারি ছিল বাহন ছিল ঘোড়া কিংবা ওট অথবা গাধা তার পিঠে সেই ব্যক্তির দানা পানি তার সফরের সমস্ত পাথেও প্রয়োজনীয় জিনিসপত্র ছিল কোনো এক জায়গায় তিনি বিশ্রামের জন্য যাত্রা বিরতি করলেন শুয়ে পড়লেন ঘুম থেকে জেগে দেখলেন তাঁর সে সাওয়ারি সমস্ত দানা পানি সবকিছু নিয়ে উধাও হয়ে গেছে নিরুদ্দেশ হয়ে গেছে তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না ডানে বামে সামনে পেছিয়ে চতুর্দিক তিনি চেয়ে দেখলেন কোথাও তিনি তাঁর সে নাম কোনো লেশ মাত্র তিনি পেলেন না নিরুপায় হয়ে নিরাশ হয়ে গেলেন আশা ছেড়ে দিলেন যে তাঁর সবার আর ফিরে আসবে অথবা তা সে দানা পানি তিনি পাবেন এবং তা দিয়ে তার জীবন নির্বাহ করবেন ক্ষুদায় কাতর হতে হতে দুর্বল থেকে দুর্বল হয়ে পড়লেন একটি পর্যায়ে কোন এক গাছের নিচে তিনি শুয়ে পড়লেন মৃত্যুর জন্য অপেক্ষা করছেন যে এই মরুভূমিতে জনমানব শূন্য মরুভূমিতে কোনো লোক এসে আমাকে বাঁচাবে কেউ এসে আমাকে আশ্রয় দিবে কেউ সাহায্য করবে এই আশা একান্তই দুরাশা ছাড়া কিছুই নয় সেজন্য তিনি মৃত্যুর জন্য অপেক্ষা করছিলেন এবং এক পর্যায়ে তার ঘুম বা এসে গিয়েছিল হঠাৎ করে তিনি চোখ মেলে দেখলেন যে তার সে সাওয়ারি সমস্ত দানা পানি সবকিছু সহকারে হাজির হয়ে গেছে প্রিয় বন্ধু এই লোকটি এই লোকটি তার জীবনের সবচেয়ে এই কঠিনতম মুহূর্তে তার সে সাওয়ারিকে ফিরে পেয়ে যতটা আনন্দিত হন যতটা খুশি হন তার মাত্রাটা কি হতে পারে নবী সাল্লাহ সাল্লাম ওবামা দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন লোকটি খুশি হয়ে আনন্দের আতিশয্যে বলে বসল আল্লাহ সুমাতকে লক্ষ্য করে হে রব হে আল্লাহ আন্তা আবদি আনা রব্য অর্থাৎ আমি তোমার মালিক আমি তোমার রব আর তুমি আমার গোলাম আল্লাহকে বলছে। অর্থাৎ আনন্দের আতিশব্দে অতিমাত্রায় আনন্দিত হয়ে তিনি খেই হারিয়ে ফেলেছেন উল্টো বলে ফেলেছেন বলার কথা ছিল আল্লাহ লক্ষ্য করে হে আল্লাহ আপনি আমার রব আমি আদায় করে আল্লাহকে এই কথা বলার কথা ছিল কিন্তু তিনি উল্টিয়ে ফেলেছেন অর্থাৎ আল্লাহকে গোলাম এবং নিজেকে রব বলে তিনি মন্তব্য করলেন এটা হলো আনন্দের আতিশয্য লোকটি এরকম করে ফেলেছেন এই লোকটি যেরকম আনন্দিত হয় তার আনন্দের মাত্রা তার আনন্দের সীমা পরিসীমা যেরকম পৃথিবীর যে কোনো আনন্দকে ছড়িয়ে চলে যায় জীবন ফিরে পাওয়ার আনন্দটা যত বেশি একজন মানুষ যখন আল্লাহর কাছে তবা করে ফিরে আসে কোনো অপরাধ কর্ম ছেড়ে দেয় কোনো গুণা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ছেড়ে দেয় আল্লাহর ভয়ে যখন সে সুন্দরের পথে ফিরে আসে আল্লাহ নির্দেশের পথে ফিরে আসে আল্লাহর হুকুমের পথে ফিরে আসে কোরআন এবং সুলনার দিকে ফিরে আসে নফস যখন প্রবৃত্তির থেকে ফিরে আসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহু আশদ্দু ফরহান বিতাওবতি আব্দিহি হিনা ইয়াতুবু ইলাই বান্দা যখন আল্লাহর কাছে তো তওবা করে ফিরে আসে আল্লাহ তাআলা এই ব্যক্তিটির চেয়ে বেশি আনন্দিত হন এই ব্যক্তিটি তার স্বামরিকের তার দানা পানীকে তার জীবনকে ফিরে পেয়ে যত আনন্দিত হন আল্লাহ সুবহানাহু তাআলা বান্দা যখন ফিরে আসে তবা করে বান্দা যখন তার ভুল বুঝতে পারে যখন লজ্জিত হয় যখন অনুতপ্ত হয় যখন সে আল্লাহর রহমতের কোলে চলে আসে যখন সে আল্লাহর কাছে আশ্রয় নেয় যখন সে লজ্জায় মাথা নত করে চোখের পানি ছেড়ে দেয় ফিরে আসে সুন্দরের পথে পরিচ্ছন্নতার পথে উল্লাস মহাতালা তখন এত বেশি খুশি হন যে খুশিটা ওই ব্যক্তির জীবন ফিরে পাওয়া খুশির চাইতে বেশি প্রিয় বন্ধুগণ সই বোখারে দেখা দিছে আসছে নবী সাল্লাহ সাল্লাম বলেন ওল্লা

তাঁর হাতে ছিল সেটা তিনি হাত ছাড়া করেন প্রিয় বন্ধু আসুন তবা করি প্রতিদিন কোনো না কোনো অপকর্ম থেকে তালিকা করে নেই যে আমার এই এই বদম্যাস আছে আমি থেকে এই এই বিষয়ে আমি দূরে আসি আমি সেই বিষয়টিতে আমি তবা করি আল্লাহর কাছে ফিরে আসি আল্লাহকে সন্তুষ্ট করি আল্লাহকে সবচেয়ে বেশি আনন্দ দেওয়ার চেষ্টা করি ওলামা একরাম বলেন জান্নাতি লোকের একটি অন্যতম বড় লক্ষণ হলো তারা। কোন অপরাধ হয়ে গেলে বেকুল হয়ে যান অস্থির হয়ে যান পাগল পরা হয়ে যান চোখের পানি ছেড়ে দেন লজ্জিত হন আয়নায় নিজের চেহারা দেখতে নিজের প্রতি নিজের বোধ হয় লজ্জাবোধ হয় যে আমি আমার আল্লাহকে অসন্তুষ্ট করেছি আমি বড় অবাধ্য আমি বড় নিম প্রিয় বন্ধু আল্লাহকে সন্তুষ্ট করার সবচেয়ে সরকার পথ সবচেয়ে সহজ পথ আল্লাহকে আনন্দ দেওয়ার সবচেয়ে সেরা উপায় আল্লাহর কাছে তো অবাক আল্লাহ সুমাতা বলেন ইন্দাল্লাহ يحب التوابين ويحب المتطهرين যারা তোবা করে আল্লাহ সুমাতা তাদেরকে ভালোবাসে পছন্দ করেন শুধু ভালোবাসেন পছন্দ করেন তা নয় আল্লাহর পছন্দের আল্লাহর ভালোবাসার তালিকা অনেক দীর্ঘ কিন্তু আল্লাহকে সবচেয়ে বেশি উলকিত করার আনন্দিত করার উপায় হল তো আসুন তবা করি আসুন আমরা ইস্তেকফার করি আল্লাহ সুমাতা আমাদের সকলকে তবা এবং ইস্তেকফারকে আমাদের জীবনের অবিচ্ছেদ্যঙ্গ অবিচ্ছেদ অংশ মানুষ অভিজ্ঞান করেন প্রতিদিনের রুটিনে একটি অংশ একটি সময় আমার জন্য যেন লাগে যেন ব্যয় হয় সকলকে তবা কবুল হয়েছে যারা আল্লাহকে আনন্দ দিতে পেরেছে যারা আল্লাহকে পুলকিত করতে পেরেছে আল্লাহকে খুশি করতে পেরেছে ওই হারানো সবারই ফিরে পাওয়া লোকের চাইতে বেশি আনন্দ দিতে পেরেছে আল্লাহকে সেই সৌভাগ্যশীল বান্দাদের মধ্যে লা আমাকে আপনাকে সকল মুসলিম ভাই ও বন্ধুদের শামিল করার তৌফিক দান করেন ওয়া আখুদাওানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি